একদিন হঠাৎ করেই আমি তোমার কাছে চলে যাব, সব কিছু উপেক্ষা করে। ভালোবাসলে মনের জোর দ্বিগুণ হয়। নদীর জোয়ারে সাঁতরাতে ইচ্ছে জাগে। পেছনে গিয়ে তোমার চোখ জোড়া হাতের তালুতে চেপে ধরতেই তুমি অবাকই হবে। গায়ের মিষ্টি গন্ধ চিনিয়ে দেবে আমি কে। নাম ধরে চিৎকার করে উঠবে। স্মৃতির সাঁকো পেরিয়ে আরও খানিকটা পথ। মনের কোণে দুর্বেদ্য কুয়াশা, চোখের তারায় অমাবস্যার কাজল, রংধনুর রঙের পাঁচমেশালি স্বপ্ন। নিঃসঙ্গতা মাঝে মাঝে শূন্যতার বিছানায় ভর করে, গাঢ় ঘন অন্ধকারে ডুবিয়ে দেয়। তখন একলা হয় মানুষ। ভাবনার সাথে ইচ্ছের ডালপালা স্বর্ণলতার মতো লকলক করে, সাপের জিহবার মতো। টাটকা বেলি ফুলের গন্ধে নিজেকে সুরভিত করে আট পৌড়ে বিকেল। গোধূলিতে চন্দন জোছনা হাতছানি দেয়। স্বাদ হয় নিরিবিলি সন্ধ্যায় হাত ধরে কাটিয়ে দেই কাঙ্ক্ষিত প্রহর। কত দিন মনে হয়েছে হঠাৎ করে তোমার কানে মুখ রেখে বলি, ভালোবাসি তোমাকে। বলতে পারিনি দ্বিধা, ভয়ে, সংকোচে, সংশয়ে। গলে যাওয়া বরফ যদি ফের জমাট বাঁধে, আবার যদি ভুল করে বসি ভালোবাসার সুচতর দাবায়, শুনি পুন দক্ষতায়। কত দিন মনে হয়েছে হঠাৎ তোমাকে নিয়ে হুটহাট বেরিয়ে পড়ি যেদিকে দু চোখ যায়, যান্ত্রিক পৃথিবী ছেড়ে নির্মল ভালোবাসার রাজ্যে, দূরের কোনো সুউচ্চ পাহাড়ে। পাহাড় থেকে পড়ে যাওয়ার ভয়ে আর যাওয়া হয়ে ওঠে না। কত দিন মনে হয়েছে মুখোমুখি দাঁড়িয়ে চোখে চোখ রেখে দু হাতে কাঁধ ছুঁয়ে বলি, কপালটা একটু এগিয়ে দাও। যতগুলো আকাঙ্ক্ষার কথা বললাম সব যে তোমারই। সেদিন হঠাৎ করেই তুমিই আমাকে বললে, আমি তো অবাক। কি কাকতালীয় ব্যাপার বলো তো, কতটা সময়ের অপচয়। সমান্তরাল নয়, টান প্রবল হলে অন্তরালে ভালোবাসা একই বিন্দুতে মিশে।